sherpur জেলার অন্যতম বিনোদন কেন্দ্র নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নে স্থাপিত modutila ikupark। এবারে শীত মৌসুমে ভ্রমণ পিয়াসীদের পদভারে মুখরিত হয়ে উঠেছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পার্কটি। এই পার্কের চারপাশে উঁচু নিচু পাহাড়ি টিলা আর সবুজের সমারোহ দেখতে ইকো পার্কটিতে এখন প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থী ও ভ্রমণ প্রিয়াসীরা ভিড় জমাচ্ছেন। নালিতাবাড়ী উপজেলা সদর থেকে 14 কিলোমিটার উত্তরে পোড়াগাঁও ইউনিয়নে ময়মনসিংহ বন বিভাগের ব্যবস্থাপনায় মধুটিলা ইকো ফরেস্ট রেঞ্জের সমেতচূড়া বনবিটের আওতায় 380 একর বনভূমিতে গারো পাহাড়ের মনোরম পরিবেশে সরকারিভাবে 2000 সালে নির্মিত হয় modutila ikupark তথা পিকনিক স্পট। স্থাপনকাল থেকে শীত মৌসুমে এ পার্কে পর্যটকরা ভিড় জমিয়ে আসছেন। এই পার্কটি প্রধান ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে সারি সারি গাছ, রাস্তার ডান পাশে খোলা প্রান্তর আর দুপাশে রকমারি পণ্যের দোকান। সামনের ক্যান্টিন পার হলে পাহাড়ি ঢালু রাস্তা, এরপরে হাতি, হরিণ, রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, বানর, কুমির, ক্যাঙ্গারু, মৎস্যকন্যা, মাছ ও পাখির ভাস্কর্য। পাশের আঁকাবাঁকা পথে ঘন গাছের সারি লেকের দিকে চলে গেছে। তারপর স্টার বিচ পেরিয়ে পাহাড়ের চূড়ায় পর্যবেক্ষণ টাওয়ারে আরোহণ করলেই নজর কেড়ে নেয় উঁচু নিচু পাহাড় আর সবুজের সমারোহ। সীমান্তের ওপারে ভারতের পাহাড়ও চোখে পড়ে। প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য দেখে মুগ্ধ হন ভ্রমণ প্রিয়াসীরা। পার্কটির পর্যবেক্ষণ টাওয়ার থেকে দেখা যাবে ভারতের মেঘালয় রাজ্যের অনেক কিছু, দেখা মিলবে তুরা পাহাড়ের, যেখানে মেঘের বেলা ঢাকা পড়ে আছে গাছপালা। কর্তৃপক্ষ জানায়, ইকো পার্কে ঢুকতে জনপ্রতি 5 টাকায় টিকিট ব্যবস্থা রয়েছে। এখানে আলাদা ফি দিয়ে প্যাডেল বোট চালানো, পর্যবেক্ষণ টাওয়ার ওঠা, শিশু পার্কে প্রবেশের সুযোগ রয়েছে। শুধু দিনের বেলায় ব্যবহারের জন্য বেডসহ 4702 টাকার বিনিময়ে পাহাড়ের চূড়ায় 4 কক্ষ বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এসি সুসজ্জিত মহুয়া নামে রেস্ট হাউস। এ রেস্ট হাউস ব্যবহার করতে চাইলে মধুটিলা রেঞ্জ অফিস ময়মনসিংহ অথবা sherpur বন বিভাগ অফিসে বুকিং দিতে হয়। এছাড়া এখানে রয়েছে ডিসপ্লে, মডেল, তথ্য কেন্দ্র, গাড়ি পার্কিং জোন, ক্যান্টিন, মিনি চিড়িয়াখানা, বন্যপ্রাণীর বিরল প্রজাতির পশু পাখির ভাস্কর্য। আরও আছে ঔষধি সৌন্দর্যবর্ধক বিভিন্ন প্রজাতির বৃক্ষ, ফুল সহ নানান রঙের গোলাপের বাগান।
রাজধানী ঢাকা থেকে মধুটিলা ইকো পার্কের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। ঢাকা বাসস্ট্যান্ড থেকে ময়মনসিংহ হয়ে sherpur আসতে হবে। sherpur বাসস্ট্যান্ড থেকে নালিতাবাড়ী উপজেলার নন্নী বাজার পর্যন্ত লোকাল বাসের পাশাপাশি রয়েছে সিএনজি, ভাড়ায় চালিত মোটরসাইকেল, রিক্সা ও সিএনজি চালিত অটোরিকশা। sherpur এছাড়া sherpur থেকে ভাড়ায় সিএনজি অথবা মোটরসাইকেল যোগে মধুটিলা ইকো পার্কে আসা যায়, অথবা নিজস্ব গাড়িতে সরাসরি ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে sherpur পৌঁছানোর আগে নকলা উপজেলা থেকে নালিতাবাড়ী সদর হয়ে ইকো পার্কে আসা সহজ হয়। সব মিলিয়ে শীত মৌসুম ছাড়াও সম্ভাবনাময় এই ইকো পার্কে সারা বছর দেশি বিদেশি পর্যটক, ভ্রমণ পিয়াসীদের ভিড় লেগেই থাকে। মধুটিলা ইকো পার্কে রাত্রি যাপনের কোনো ব্যবস্থা না থাকায় মাত্র 30 কিলোমিটার দূরে মধুটিলা ইকো পার্কে রাত্রি যাপনের কোনো সুব্যবস্থা না থাকলেও মাত্র 30 কিলোমিটার দূরে জেলা শহরে রয়েছে থাকার সুব্যবস্থা। জেলা শহরে প্রথম শ্রেণী থেকে শুরু করে সাধারণদের জন্য রয়েছে বেশ কয়েকটি গেস্ট হাউস। তবে মধুটিলা ইকো পার্কে দিনের বেলাতে রেস্ট নিতে রয়েছে চারিদিকে সবুজ ঘেরানো পাহাড়ের চূড়ায় একটি রেস্ট হাউস। তবে এত কিছু থাকার ভিড়েও রয়েছে অনেক সমস্যা। সরকার প্রতি বছর পার্ক থেকে প্রায় 30 থেকে 35 লাখ টাকা রাজস্ব আয় করলেও পার্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো প্রকার অর্থ ব্যয় করছেন না। তিরানি ট্যাংরাখালী থেকে নন্দীবাজার হয়ে পার্ক পর্যন্ত 10 কিলোমিটার রাস্তা প্রশস্তকরণ, একটি পুলিশ ফাঁড়ি স্থাপন সহ পার্কটি পরিচ্ছন্ন নিরাপত্তা কর্মী রাখা জরুরি হয়ে পড়েছে।
মানে কত গ্লাস?
এলাকাবাসীর অভিযোগ, ইকো পার্কটিতে জীববৈচিত্র্য ও বিভিন্ন প্রাণীর সমাহার ঘটিয়ে যেভাবে সাজানোর কথা ছিল, এখনো তার কিছু হয়নি। কর্তৃপক্ষের সুদৃষ্টির অভাবে সম্ভাবনাময় ইকো পার্কটির সম্ভাবনা ম্লান হতে বসেছে। ভ্রমণ পিপাসু মানুষ প্রকৃতির অপার নৈসর্গিক সৌন্দর্যের টানে বারবার এই পার্কে ছুটে আসে। বিনোদন ও পাহাড়ি এলাকার মানুষের কর্মসংস্থানের জন্য একটি পার্কটি বিশাল ভূমিকা রাখছে। সম্ভাবনাময় পার্কটির প্রতি নজর দেওয়ার জন্য জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। মধুটিলা রেঞ্জ কর্মকর্তা সূত্রে জানা গেছে, বিশাল এই পার্কটির নিরাপত্তার সার্বিক দায়িত্বে রয়েছে মাত্র একজন ফরেস্টার, দুইজন গার্ড, দুইজন মালি। রেস্ট হাউস থেকে প্রতিদিন 4,500 টাকা ভাড়া আদায় করা হলেও এর পরিচ্ছন্নতার কোনো জন্য কোনো বরাদ্দ নেই। ইকো পার্কটিতে সীমান্তবর্তী হওয়ায় এখান থেকে ভারতের দূরত্ব 1 কিলোমিটার। যুগ যুগ ধরে সীমান্তবর্তী এ পাহাড়ে গারো আদিবাসীরা বসবাস করে আসছে। এখান থেকে খুব সহজে আদিবাসী গারোদের জীবনধারা ও সংস্কৃতি খুব কাছ থেকে দেখার সুযোগ রয়েছে।
লোক কেমন আসছে?
মোটামুটি আপনার কয়েকদিন ধরে ভালো হইতেছে।